আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলার জীবনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে থাকবে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কূপ নিয়ে কিছু তথ্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। দরগার টিলার পশ্চিম পাশে অল্প দূরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অলৌকিক উৎস বা ঝর্ণার অবস্থিত। ঝর্ণাকে কেন্দ্র করে দরবারের নানা অলৌকিক কীর্তি কিংবদন্তি রূপে এখনও প্রচলিত আছে। Sylhet এর লোক বিশ্বাস মতে ঝর্ণার প্রবাহিত পানি জমজমের পানির সাথে সদৃশ্য। রোগীরা এই পানি পান করে আরোগ্য লাভ করে। অনেককাল পূর্বে দরগার টিলায় শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর বাসস্থান ও উপাসনা গৃহের উত্তর পূর্ব দিকে একটি পুকুর ছিল। Sylhet এর সর্বসাধারণ হিন্দু ও মুসলমান সকলেই ইহার পানি ব্যবহার করত। শাহজালাল অজু গোসল সম্পর্কিত পানি ব্যবহারের পবিত্রতা বিষয়ে চিহ্নিত হয়ে দরগার টিলার পশ্চিমে একটি কূপ খননের আদেশ দেন। কূপ তৈরি হওয়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ যেন এই কূপটিকে জমজমের পানির সাথে সম্পর্কযুক্ত করেন। এরপর তিনি নিজ হাতের লাঠি দিয়ে পুকুরের মাটিতে ইসলামিক বাক্য বিসমিল্লাহ পড়ে আঘাত করলে সাথে সাথে কূপের মধ্যে পানি প্রবাহিত হতে লাগল এবং সোনা ও রূপা রঙের মাছের জন্ম হলো, যা আজও এই কূপের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপর উক্ত কূপের চারপাশে দেওয়াল করে কূপের উত্তর পাশে দুটি পাথর বসিয়ে দেওয়ার পর পাথরের মধ্য হতে অনবরত পানি বইতে থাকে। পূর্বকালে যে পানি লোকে বিশ্বাস ও ভক্তি করে পান করত, আজকাল ওই ঝর্ণার পানি বোতলে করেও বিক্রি হয়।